গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আশা পড়ছি, আমি আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
হিল্লা বিয়ের নামে মসজিদের ভিতর শারীরিক সম্পর্ক। গাজীপুরের শ্রীপুরে তিন তালাকের শরীয়তের বিধান জানতে আসা এক নারীকে হিল্লা বিয়ের চুক্তিতে বিয়ে করে মসজিদের ভেতরেই সহবাস করেন ইসমত আলী আশেকি নামে এক মাদ্রাসার মুহতামিম। জানা গেছে, বিয়ের 10 মিনিটের মধ্যে মসজিদে ইমাম কফিল উদ্দিন পাহারায় মসজিদের ভেতর ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি। এমনকি বিয়ের 1 ঘন্টার মধ্যে সহবাসের পর তালাক প্রদান করেন মাওলানা। ঘটনাটি জানাজানির হলে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি।
তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই?
অভিযুক্ত ইসমত আলী আশিকি প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুমুল কওমিয়া মাদ্রাসা এতিমখানায় ও মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। তার বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায়
তুমি মসজিদের চাবিটা তুমি তালা মারা থাকার বাসায়, তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না।
আমি তালা মেরে, তালা মার চাবি কার কাছে?
তা আমার মসজিদের চাবি তার কাছে থাকবো কেন?
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন হুজুর?
হ্যাঁ, রাত্রে এসে
পরে এশারের পরে? পরে এশারের পরে বিয়ে করেছেন 9টার দিকে না 8টার দিকে?
এসে পরে।
এশারের পরে। বিয়ে কার সাথে করাইছিলেন? আশিকের সাথে। আশিক কি করেন?
আসি কি আসি কি আসি।
আশিক কি হুজুর?
হ্যাঁ।
উনি নিজেই বিয়ে করছে।
হ্যাঁ।
পরে
ঠিক করছে না কষ্ট খানা গেছে, এটাও জানি না ভাই।
তার সাথে আপনার একটা সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক, আপনি বাসায় কাটাইতেন, আপনি আপনি বাড়িতে দিতেন।
এটা ঠিক আছে।
আমি
আমি কই, যদি মহিলা আমার কথা কয় তাহলে আমি শেষ, আমি যদি হাসে যাই তাহলে তোর করার কিছু নাই।
না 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 না, অসম্ভব কথা। আমি যদি হে দুই নম্বর হে আমি হুমটা রাখে দেবো।
আপনি মসজিদের মধ্যে দিতেন, এটা হচ্ছে একটা অপরাধ।
না মানে উনি
আপনি কইছিলেন?
আমি তো এখানে দাঁড়াতো এই পাশে আমি ইয়া দিতেছি, হাই হাই আমার এই জুতো নাই, আমি এটা দিতে।
কামালপুর গ্রামে এবং মসজিদের ভেতরে যৌন মিলনের সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপিপাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব। পবিত্র আল্লাহর ঘরে জঘন্য বিষয়টি জানাজানি হলে এলাকার বেশ চাঞ্চল্য সৃষ্টি হয় এবং ক্ষোভে টেপে পড়ে স্থানীয়রা পরবর্তী মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটির মুসল্লিরা। 14 ডিসেম্বর শনিবার বিকেলে প্রত্যায়িত ওই কাজের পাহারায় কফিল উদ্দিন ইমাম ঘটনাটি সত্যতা নিশ্চিত করেন। জানা গেছে, নোয়াখালী এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী 3 তালাক প্রদান করে পরে ওই নারী তার চাচাতো ভাইয়ের সাথে নিয়ে গাজীপুরের শ্রীপুর আসেন। পরে বিষয়টি নিয়ে আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য চাচাতো ভাইকে নিয়ে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট যান। ঘটনাটি শুনে আশিক হুজুর বলেন, এই নারীকে অন্য বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। শরীয়ত ভয় দেখিয়ে নারী লোভী মাওলানা আশিকি মসজিদের ইমামের সহযোগিতায় বিয়ের নাটক করে মসজিদের ভেতরে ওই নারীর সাথে সহবাস করেন আশিকি। এ সময় মসজিদের
আপনি বিয়ে করাইছেন?
হ্যাঁ,
আপনি বিয়ে করাইছেন, সুন্দর কথা। তাহলে ইয়া হিল্লাটা আছে।
বিয়া কি আশিকির সাথে হয়েছে আপনার মনে আছে পুরোপুরি?
হ্যাঁ, 80 দিস.
লাইট নিভিয়ে সহবাসী সহযোগিতা করে ইসলাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর ওই অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করে এবং ওই নারীকে পূর্বের স্বামীর
সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেটা ছাড়ে দেয়, তাহলে 3 মাস পরে আমি বলেছি 3 মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে, বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
তাহলে আগে স্বামী দেখ কি কার সাথে হিল্লা হয়েছিল বলে দিলি তো আপনার ঝামেলা শেষ।
সমস্যা কি? হ্যাঁ, ধর্ষণের মামলা করবো, করো।
সাথে সংসার করতে পারবে বলে ফতোয়া দেন ওই ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইসমত আলী আশিকি এসব অভিযোগের সম্পূর্ণরূপে অস্বীকার করে তিনি বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি এই নারীকে আরেকজনের মাধ্যমে হিল্লা বিয়ে দিয়ে হালাল করেছি, কারণ সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন, পরে জানাবো, আমি এখন মাহফিলে যাচ্ছি। ভুক্তভোগী ওই নারীর স্বামী বলেন, এই বিষয়টি আলেমদের সাথে পরামর্শ করলে তারা জানায় চুক্তিতে বিয়ে, হিল্লা বিয়ে শরীয়ত সম্মত নয়, এটি প্রতারণা শামিল। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মুক্ত ইসলাম প্রতারণা করেছেন। এ বিষয়ে আরাফাত আলী শাহী মসজিদের কমিটির সভাপতি আফজাল উদ্দিন স্বপন বলেন, মসজিদের পবিত্র স্থান, এটা শুধু ইবাদতের জায়গা, এখানে সহবাস করা ঘটনা জড়িত থাকা বিষয়টি জানি হলেও ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে। এই বিষয়টি ট্যাংরা মধ্যপাড়া জামিউল কওমিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন, বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ, আজকের এই পর্যন্ত, সঙ্গে থাকুন।